আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পর আমরা চেষ্টা করছি যে ছাত্র রাজনীতি নিয়ে যে একটা ভীতি তৈরি হয়েছে শিক্ষার্থীদের মাঝে সেটা দূর করা এবং গঠনমূলক যে ছাত্র রাজনীতি, সেবামূলক যে ছাত্র রাজনীতি, যেখানে শিক্ষার নিয়ে প্রতিযোগিতা হবে, সেবার কাজের প্রতিযোগিতা হবে, সেই রাজনীতিটাই আমরা পাঁচই আগস্টের পরে ধাপে ধাপে একটা পর্যায়ে উন্নীত করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ সারা দেশের সকল ক্যাম্পাসগুলোতেই সাধারণ শিক্ষার্থীরা ছাত্র শিবিরের কাজগুলোকে ভালোভাবে নিচ্ছেন, অ্যাপ্রিসিয়েট করছেন। তো সে জায়গা থেকে আমরা, আপনারাও যেহেতু সমাজের একটা গুরুত্বপূর্ণ স্টেক্স এবং আপনারা জাতির বিবেক হিসেবে সবার কাছে বিবেচিত, তো আমরাও আপনাদের কাছ থেকে ছাত্র শিবির সম্পর্কে প্রত্যাশাগুলো, পরামর্শগুলো চাইবো। আপনারা মন প্রাণ খুলে আমাদেরকে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। তা আমি শুরুতে যেটি বলবো, আমি শুরুতে যারা এই জুলাই আগস্টে জীবন দিয়েছেন, শহীদ আবু সাঈদ বাংলাদেশের একটি আইকনিক ফিগার এবং তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, আপনাদের রংপুরের সন্তান ছিলেন। তো নিঃসন্দেহে এটি আপনাদের জন্য অনেক গর্বের, আমাদের জন্য গর্বের। তার এই আত্মত্যাগ, তার এই জীবনের বিনিময়ে বাংলাদেশ দীর্ঘদিনের একটা স্বৈরাচারমূলক পরিবেশ, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ থেকে মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি শুরুতেই শহীদ আবু সাঈদ সহ এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে শহীদ হিসেবে কবুল করেন, আমিন। সেই সাথে তাদের পরিবারের জন্য দোয়া করতে চাই, শহীদ পরিবারগুলোকে যেন আল্লাহ তাআলা রহম করেন, ধৈর্য ধারণের তৌফিক দান করেন এবং তাদের যে অপূরণীয় ক্ষতি, এটি আসলে দুনিয়ার কোনো কিছু দিয়ে বিনিময় করা সম্ভব না। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছেই তাদের এই উত্তম বিনিময় তাদের পরিবারের জন্য আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহুম্মা আমিন। দেখুন, পাঁচই আগস্টে যা ঘটে গিয়েছে, অথবা অনেকে অনেকভাবে রাজনৈতিক বিশ্লেষণগুলো করে থাকেন, বাট আমরা মনে করি বাংলাদেশে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মতো যে পরিণতি ভোগ করেছেন, এর জন্য আসলে একান্তই শেখ হাসিনা সহ তার দলের নেতাকর্মীরাই দায়ী। কারণ তাদের অপকর্ম, তাদের এই স্বৈরাচারী মনোভাব, তাদের ফ্যাসিবাদ কায়েমটা এত উচ্চ বিলাসী পর্যায়ে পৌঁছে গিয়েছে, মানুষকে মেরে ফেলতে কোনো কুণ্ঠাবোধ করেনি। এবং যেদিন সে পালিয়ে গিয়েছে, আমাদের কাছে বিভিন্ন তথ্যপত্রের মাধ্যমে আমরা জেনেছি, সেদিন যদি কয়েক লাখ লক্ষ মানুষকে মেরেও যদি তার থাকার সুযোগ হতো, তাহলে কিন্তু সে সেটাই করতো। তো এমন একটি ঘৃণ্য, এরপরে হচ্ছে গণহত্যাকারী একজন ব্যক্তিত্ব যে বাংলাদেশটাকে পুরো একটি অন্ধকার এবং নরকে পরিণত করেছে। তা আলহামদুলিল্লাহ দীর্ঘদিনের লড়াই সংগ্রামের পর পাঁচই আগস্টের ছাত্র জনতা সকলে একসাথ হয়ে, আপামর মানুষ সকলের অবদান ছিল। আমরা যেটা বলেছি, এটা যদিও ছাত্র আন্দোলন থেকে শুরু হয়েছে, কিন্তু এই আন্দোলনে একটা পর্যায়ে এসে সবাই অংশীদারিত্ব সামিল হয়ে গিয়েছে, একেবারে বিভিন্ন শ্রেণী পেশার। এবং আপনাদের অবদানকেও আমরা বিশেষভাবে স্বীকৃতি দিতে চাই, আপনারা সেই সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এরপরে দেখুন, এত হত্যাকাণ্ডের পরও এখনো পর্যন্ত আওয়ামী লীগ বা তাদের কোনো অফিসিয়াল জায়গা থেকে এটা ন্যূনতম কোনো অনুশোচনা বোধ প্রকাশ করেনি। তো একটি দল কতটা হিংস্র হলে এটা পসিবল। এবং আমি মাঝে মাঝে চিন্তা করি যে যারা এখন আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছেন।
যে নেত্রী তাদের নেতাকর্মীদেরকে এমন একটা বিপদের মুখে ঠেলে দিয়ে পালিয়ে যেতে পারে, সেই নেত্রীর কথা শুনে আবার যারা এখন বিভিন্ন জায়গায় পুনর্বাসন করার চিন্তা করছেন অথবা আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন, নিঃসন্দেহে এরা বোকার স্বর্গে বসবাস করছেন। আমি খুব দৃঢ়ভাবে বলতে পারি, আমি আমার অবজারভেশন থেকে বলতে পারি, আপনাদেরও এই অবজারভেশন আছে যে এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে, যে প্রজন্মের একবার ছোট্ট একটা শিশু থেকে শুরু করে যারা আমাদের যুবক শ্রেণী রয়েছে, সকলের মাঝে এই ফ্যাসিবাদের বিরুদ্ধের একটা চিন্তা, একটা স্পিড সবার মনের মাঝে কাজ করছে। তো এই জেনারেশনটা তো আগামী পাঁচ বছর পর নিঃশেষ হয়ে যাবে না, নিঃসন্দেহে এই জেনারেশনটা রিপ্লেস হতে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর সময় লাগবে। তো এই মনস্তাত্ত্বিক জায়গার সাথে যুদ্ধ করে হাসিনা যে মানে হঠকারী চিন্তাগুলো করছে, আবার ফিরে আসা, বিভিন্ন রূপ ধারণ করে ফিরে আসা, এটা কখনো বাংলাদেশে সম্ভব হবে না। তো আমরা এজন্য বিশেষ করে হচ্ছে যারা এই কাজগুলো করার চেষ্টা করছে তাদের জন্য সতর্ক হিসেবে সেটি বলবো। সেকেন্ড যে পয়েন্টটা বলতে চাই, যে আপনারা যারা সাংবাদিকতায় আছেন, নিঃসন্দেহে খুব চ্যালেঞ্জিং একটি পেশা এটি। তো বিগত সময় আমরা যেটা লক্ষ্য করেছি, একটা শ্রেণী সাংবাদিকদের মধ্য থেকে একটা গোষ্ঠী বা একটা শ্রেণী খুব বাধ্য হয়ে অথবা বিভিন্ন কারণে ফ্যাসিবাদের পক্ষে তারা অবস্থান নিয়েছিলেন। দেখুন, সবার আদর্শ আলাদা থাকতে পারে, একটি আদর্শের বৈচিত্র্য থাকাটা একটি সমাজের জন্য, একটি রাষ্ট্রের জন্য সৌন্দর্য। কিন্তু আমি আমার নিজের আদর্শকে মানে অতিমাত্রায় সবার কাছে উপস্থাপন করতে গিয়ে অন্যের আদর্শকে ইগনোর করা অথবা অন্যদেরকে হেয় প্রতিপন্ন করা, এই কাজগুলো কিন্তু বিগত সময়ে সাংবাদিকতার এই জায়গা থেকে কিছু কিছু ব্যক্তিরা করেছেন। আমি আশা করব পাঁচই আগস্টের পরে আমরা পেশাদারিত্বের জায়গাটা আপনাদের কাছে বিশেষভাবে প্রত্যাশা করব। এরপর আপনাদের সবার যার যা ইচ্ছা সে আদর্শকে আপনি লালন করবেন, সে আদর্শের চর্চা করবেন, কিন্তু সত্যের পক্ষে যেন আমরা সবসময় থাকতে পারি। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার মতো সেই সৎসাহস নিঃসন্দেহে আপনাদের আছে এবং সেটা পাঁচই আগস্টের পর আরো বৃদ্ধি পাবে এবং সেটা দলমত সকল কিছুর ঊর্ধ্বে উঠে আপনারা সেই পেশাদারিত্ব পালন করবেন। ছাত্র শিবির নিঃসংকোচে বলছি এবং আমি উদাত্তভাবে বলছি, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। থার্ড যে পয়েন্টটা বলতে চাই, রংপুর অঞ্চল নিয়ে একটা মিথ আমাদের মাঝে আছে বা একটা কথা প্রচলিত আছে যে বাংলাদেশে ওভারঅলই এই উত্তরাঞ্চলটা অবহেলিত হয় উন্নয়নের দিক থেকে, এরপর হচ্ছে সরকারের বাজেটের দিক থেকে। তো ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা এটা বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তাদের কাছে আহ্বান জানাবো, পাশাপাশি ভবিষ্যতেও যারা এখানে সরকার গঠন করবেন তাদের প্রতি বিশেষ অনুরোধ করব এখানে শিক্ষা, অবকাঠামো এবং সার্বিক উন্নয়ন, যেহেতু উত্তরাঞ্চল থেকে সারা দেশের কৃষির একটি বড় অংশ সাপোর্ট কিন্তু এখান থেকে যায়, তো সে জায়গায় এখানে উন্নয়নের জায়গাটা বেশ কিছু দুর্বলতা রয়েছে, পিছিয়ে রয়েছে এবং আমরা এই আহ্বান জানাবো এবং ভবিষ্যতে ছাত্র শিবির তার নিজের জায়গা থেকে যতটুকু সুযোগ রয়েছে, সামর্থ্য রয়েছে, আমরা ইনশাল্লাহ এই বিষয়টি নিয়ে কাজ করার চেষ্টা করব।